নমস্কার বন্ধুরা, হাতছানি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। শুরু হয়ে গেল কলকাতার saras Mela 2024, biswa Bangla গেটের একদম পাশে Newtown mela প্রাঙ্গণে। তাই দেরি না করে আমিও চলে গেছিলাম মেলা দেখতে, আপনাদেরকেও দেখাই ঠিক কেমন বসেছিল মেলা। আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এখানে বেশ কিছু শিল্পীদের কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন তথ্য তুলে ধরা হয়েছে। মেলা চলবে 20 ডিসেম্বর থেকে 2 জানুয়ারি দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এই saras Mela উপলক্ষে রোজ অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মেলার অন্যতম একটি আকর্ষণ হলো এখানে শিল্পীরা নিজে হাতে জিনিস বানিয়ে বিক্রি করছে। আপনার মনের মতো জিনিস আপনি এখান থেকে শিল্পীর হাতে বানানো জিনিস শিল্পীর কাছ থেকেই কিনতে পারবেন। এখানে রয়েছে ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী, চেয়ার, টেবিল, সোফা সেট, সম্পূর্ণ কাঠ এবং পাটের উপরে কাজ করা। এখানে রয়েছে বেতের চেয়ার, মাটির ঘর সাজানোর বিভিন্ন ধরনের সামগ্রী। পশ্চিমবঙ্গ ছাড়াও গুজরাট, উত্তরপ্রদেশ, রাজস্থানেরও শিল্পীরা তাদের বিভিন্ন ধরনের শিল্পকর্ম নিয়ে স্টল দিয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন শিল্পীর শৈল্পিক ভাবনা একটি বাঁশকেও মেলার মডেল রূপে তুলে ধরেছে। বাঁশের তৈরি এই মূর্তিগুলো আপনাকে আকর্ষিত করবেই।
এখানে রয়েছে সম্পূর্ণ পাটের তৈরি বিভিন্ন ধরনের ঘর সাজানোর সামগ্রী থেকে শুরু করে মাথার টুপি এবং অন্যান্য বহু জিনিস। শিল্পী নিজে হাতে তার স্টলের সামনে বসেই বানাচ্ছে। এই লাইটের কালেকশানগুলো খুব ভালো লাগছিল। এটি ছিল অরুণাচল প্রদেশের, দেখতে বেশ লাগছিল। এখানে ছিল বিভিন্ন ধরনের কার্পেট, বিভিন্ন সাইজের কার্পেট, বেড কভার, ব্ল্যাঙ্কেট, অনেক ধরনের ঘরের প্রয়োজনীয় জিনিস। এছাড়াও মেলায় অন্যতম একটি আকর্ষণ ছিল গাছের কালেকশান। এখানে গাছের কালেকশান খুব ভালো ছিল। সুফল বাংলারও একটা স্টল ছিল এখানে। বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট পাওয়া যাচ্ছিল, খুব সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট ছিল এখানে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।